বল তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণির কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মেদে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খাইল টুপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাশটি মাথা নিচু করে ভয়ার্থ সরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে গোলাকার চাকা নীল রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবশেষ বলল তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে চরণ রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি খানি কাঁপিয়ে দিল বুক হুশ্রু এল নয়ন ভরে শুকনো হলো মুখো যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার বলি দান হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর বেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর